নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকতে হবে, কারোর জন্য না, নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। কারণ এটা এটা ধ্রুব সত্য, কারণ আমাদের জীবনে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী না, ঠিক আছে? আজ আছে, কাল সেটা আমার সাথে নাও থাকতে পারে। কারণ এবার ভাববে তোমরা যে দিদি এরকম নেগেটিভ কথাবার্তা কেন বলছো? নেগেটিভ না, এটা এটা ফ্যাক্ট, ঠিক আছে? আমরা মনে করি যে এই মানুষটা আমার লাইফে এসছে, এ বোধহয় আমার সাথে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবে, সেটা আমাদের এক্সপেকটেশন। এটা হতেও পারে, নাও হতে পারে। আমাদের সব কিছুর জন্য নিজেকে না একদম মানসিকভাবে প্রস্তুত রাখাটা খুব দরকার প্রত্যেকটা কিছুর জন্য। যে জীবনে যেটাই হোক না কেন, ভালো মন্দ, আমার সাথে যাই সিচুয়েশন থাকুক না কেন, আমি অলওয়েজ মেন্টালি প্রিপেয়ার্ড প্রতিটা কিছুর জন্য। যত নিজেকে পজিটিভ রাখবে, যত তোমার মধ্যে প্রত্যেকটা কিছুর জন্য একটা হয় না বিশ্বাস থাকবে ঈশ্বরের উপর, নিজের উপর, যে জীবনে যেমনই সিচুয়েশন আসুক না কেন আমি ঠিক ফেস করে বেরিয়ে আসবো, আমি ঠিক লড়াই করে বেরিয়ে আসবো। মেন্টালিটি রাখতে হবে যে আমাকে অনেক স্ট্রং থাকতে হবে। স্ট্রং না থাকলে আপকামিং জীবনে যেটাই আসুক না কেন তোমার সামনে, কেউ জানে না আজ তুমি কেমন আছো, কাল তুমি কেমন থাকবে, পরশুদিন কি আছে, ঠিক আছে? কিন্তু তুমি যদি মেন্টালি স্ট্রং থাকো, তোমার সামনে ইউনিভার্স যে চ্যালেঞ্জই ছুড়ে দিক না কেন, তুমি সেটাকে সহজেই কিন্তু অ্যাকসেপ্ট করে নিতে পারবে। তোমার তখন কোনো প্রবলেম হবে না, কারণ তুমি যোদ্ধা। তুমি ধাক্কা খেতে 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 জীবনে অনেক কিছু শিখেছো, পরিস্থিতি, সিচুয়েশন, মানুষজন তোমাকে অনেক কিছু শিখিয়েছে, ঠিক আছে? নরম মাটিটা কিন্তু শক্ত হয়েছে, শক্ত ডেফিনেটলি হয়েছে, অনেক স্ট্রং হয়েছো তোমরা। তো সেই জায়গার থেকে আমি চাইবো যে আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোনেরা যারা ছোট ছোট আছো আমার থেকে দেখো, দিদিরা আরও অনেক বেশি স্ট্রং হও জীবনে লড়াই করে বেঁচে থাকার জন্য। কারণ আমরা মানুষ হয়ে জন্মেছি, ভালোটা আমরা সবাই এক্সপেক্ট করি যে আমার জীবনে সব কিছু ভালো হোক, আমরা ক্লেমও করি। কিন্তু আমাদেরকে এইটা ভেবে রাখতে হবে মাথায় যে আমাদের জীবনে যেমনই পরিস্থিতি বা যেমনই ঈশ্বর আমাদেরকে সিচুয়েশন দিক না কেন, যে পরিস্থিতির মধ্যেই আমাদের ফেলে দিক না কেন, আমাদেরকে সেই পরিস্থিতির মতন নিজেকে তৈরি করে তুলতে হবে, গড়ে তুলতে হবে, ঠিক আছে? যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করতে হবে, জলের মতন হতে হবে, গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলতে হবে, পজিটিভ থাকতে হবে, ম্যানিফেস্টেশন করতে হবে, ঈশ্বরের উপর এবং নিজের উপর অগাধ বিশ্বাস রাখতে হবে যে পরিস্থিতি যেমনই দিক ঈশ্বর আমি পারবো বেরিয়ে আসতে, আমি সফল, ঠিক আছে? অ্যাফার্মেশন পড়বে, সব থেকে ভালো সেলফ লাভ অ্যাফার্মেশন প্রত্যেক দিন পড়বে। I am happy, I am positive, I am calm, I am powerful, I am confident, I am successful.
ইউটিউব গুগলে সার্চ করলে গুগলে পেয়ে যাবে, গুগলে সার্চ করবে সেলফ লাভ পজিটিভ অ্যাফার্মেশন, সেগুলো সকাল সন্ধ্যে রাত্রি পড়বে পড়বে এবং পড়ার সাথে সাথে ভিজুয়ালাইজ করবে, ফিল করবে যে সত্যি তুমি খুব পাওয়ারফুল, সত্যি তুমি খুব কনফিডেন্ট। মানে হয় না তুমি ভীষণ কাম, তুমি ভীষণ তোমার মধ্যে ভীষণ স্থিরতা এসছে, তোমার মধ্যে ভগবান অনেক ধৈর্য দিয়ে দিয়েছে, তুমি পজিটিভ ভাবো, নিজেকে নিয়ে সবসময় পজিটিভ ভাবো। দেখো আমি একটা কথা বলি, ভাবনা ভীষণ রকম কার্যকর হয় মানুষের জীবনে, ওই জন্য বলে খুব একটা খারাপ ভেবো না, কারণ খারাপটাকে কোথাও না কোথাও তুমি চাইতে না চাইতেও ম্যানিফেস্ট করে ফেলছো। তাই জন্য সবসময় পজিটিভ থাকো, পজিটিভ ভাবো এবং নিজের প্রতি বিশ্বাস রাখো যে তুমি তোমার জীবনের পরিবর্তনের মালিক, তুমি চাইলেই নিজেকে ভালো রাখতে পারো, তাই তো? ডেফিনেটলি পারো, কারণ ঈশ্বর তোমাদের মধ্যে সেই শক্তি দিয়েছে। আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি শুক্রবার, চব্বিশে জানুয়ারি শুক্রবার, কারেন্ট ফিলিংস, অনুভূতি। যে মানুষটা দিনের পর দিন তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তোমাকে এত মানসিক আঘাত দিয়েছে, তার কর্মফলটা কি? আপকামিং দিনে সে কি পেতে চলেছে? ইউনিভার্সের তরফ থেকে তার ফিডব্যাকটা কি? ঠিক আছে, কারণ প্রত্যেকটা কিছুরই ফিডব্যাক থাকে, তুমি যেরকম করবে তার কর্মফল তোমাকে রিটার্ন পেতেই হবে, আজ না হোক কাল, ছ মাস পর হোক, ছ মাস পর হোক, তোমাকে সেটা বুঝতে হবে যে তুমি একটা জিনিস পেয়েছিলে, সেটা তুমি ধরে রাখতে পারোনি। তার সে একটা ভালো জিনিস মানুষ যখন হারিয়ে ফেলে তখন হয়তো সেই মুহূর্তে গিয়ে সেই সেই জিনিসটার মূল্যটাকে বোঝে না বা ভ্যালুটা বোঝে না যে আমি কি হারিয়ে ফেললাম। যখন থাকে না তখন সেই জিনিসটির অনুপস্থিতি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু ভীষণ রকম কাজ করে যে এই জিনিসটা আমার নেই, এই জিনিসটা যখন আমার সাথে ছিল আমার মধ্যে একটা আলাদাই একটা পজিটিভনেস কাজ করতো, কেন নেই? ঠিক আছে, কারণ তোমরা হচ্ছ তোমাদের মানুষটি, কাছের মানুষটি যাকে নিয়ে রিডিংটি দেখছো তার জীবনের পজিটিভ ঊর্জা হচ্ছে তোমরা। তোমরা সবসময় তাকে পজিটিভ ভাইবস সেন্ড করতে, তোমাদের দিক থেকে তোমার কাছের মানুষ কিন্তু কখনো নেগেটিভ ভাইবস পায়নি, কিন্তু সে সেটাকে নেগেটিভলি নিয়েছে, এটা তার ব্যাড লাক, এটা তার ব্যাড লাক, ডেফিনেটলি তার ব্যাড লাক। ঠিক আছে, তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে এনার্জি কানেক্ট করো, লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঝটপট করে লাইক করো। যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, ভালো লেগেছে মন থেকে, তো দিদিভাইকে প্লিজ ভালোবেসে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার মোবাইলে সবার আগে চলে যায়। আর লাইক করবে, কমেন্টে thank you লিখবে, এনার্জি এনার্জি ক্লেম করতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক যে মানুষটা তোমাকে অগাধ কষ্ট দিল, যন্ত্রণা দিল, তার কর্মফলটা কি, তার আপকামিং দিনে কি পেতে চলেছে, কি হতে চলেছে তার সাথে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে। চব্বিশে জানুয়ারি শুক্রবার, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, তার আপকামিং দিনে কি হতে চলেছে, সেই মানুষটার জীবনে আপকামিং দিনে কি হতে চলেছে, এটাই দেখার আছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me.
চলো দেখে নেই কি আছে। ও মাই গড, আন্ডারস্ট্যান্ডিং। দেখো, আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিকেট করছে তোমার মানুষটি যে কিছু বুঝতে পারছে না বা তার মধ্যে যে নলেজ হয়নি ভালো মন্দের, ডেফিনেটলি not, সে সবই বুঝতে পারছে। আন্ডারস্ট্যান্ডিং বটমে অফ the আছে। কিন্তু এমন কোনো পরিস্থিতির মধ্যে তোমার কাছের মানুষটি, ভালোবাসার মানুষটি, পিঞ্জরা, সিচুয়েশন, পরিস্থিতি, কার্মিক পার্টনার, এমন কোনো সিচুয়েশনের মধ্যে তোমার বন্ধু বা তোমার কাছের মানুষ আটকে আছে যেখান থেকে সে বেরোনোর কিন্তু ডেফিনেটলি চেষ্টা করছে। এমন নয় যে সে সিচুয়েশনে তার সে চায় না সিচুয়েশনটা কাটিয়ে বেরিয়ে আসতে। আন্ডারস্ট্যান্ডিং এটাই ইন্ডিকেট করছে যে অপশনস আমার কাছে আছে কিন্তু আমি পাচ্ছি না, অবস্টেকল আছে। যে মানুষটিকে নিয়ে তুমি রিডিংটি দেখছো তার জীবনে কোনো অবস্টেকল আছে, সে ডেফিনেটলি চায় এই খাঁচার বাইরের থেকে বের হতে। এই যে খাঁচাটা, গেটটা কিন্তু খোলা, চাইলে কিন্তু সে ইজিলি বেরিয়ে আসতে পারে। যেটা তোমাদের মনে হতে পারে যে তাহলে মানুষটি কেন আমার জীবনে কামব্যাক করছেন। এখানে অনেকেই কমেন্টে লেখে আমার কাছের মানুষ কেন ফিরে আসছে না, কেন আসছে না থার্ড পার্টি ছেড়ে আমার জীবনে। তার জীবনে তার জীবনে সুযোগ আছে বেরিয়ে আসার, বেরিয়ে আসার যে সুযোগ নেই সেটা কিন্তু নয়, কিন্তু কিছু অবস্টেকল আছে যে কারণে সে নিজেকে এটা বোঝাচ্ছে যে সময় আসুক। আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং মানে নিজেকে বোঝানো যে আমার কাছে অপশনস আছে, আমি চাইলে বেরিয়ে আসতে পারি, আমার কাছে সুযোগ দিয়েছে ভগবান, খাঁচার দরজা খোলা, যখন খুশি আমি এই বাকি পাঁচটা মানুষের বাকি পাঁচটা পাখির মতন উঠতে পারি ডানা মেলে। আমার কাছে সেই ফ্রিডম নেই, আমি চাইলে বেরিয়ে আসতে পারি না, আমি অবস্টেকেলের মধ্যে আছি। বুঝতে হবে জিনিসটা, কোথাও না কোথাও তোমার মানুষে নিজেকে খুব বোঝাচ্ছে। এইরকম একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি আপকামিং দিনে, সে ডেফিনেটলি কোনো সিচুয়েশনে আটকে আছে, কোনো থার্ড পার্টি রিলেশনশিপ হোক, ফ্যামিলি প্রবলেম হোক, কোনো পরিস্থিতির মধ্যে আটকে আছে, সেখান থেকে সে ডেফিনেটলি বেরিয়ে আসতে চায়, কিন্তু কোথাও না কোথাও সময় সময় পেশেন্স বা ধৈর্য তার মধ্যে মানে একটা হয় না যে ধৈর্য রাখছে, পেশেন্স রাখছে, যে আমি তো জানি, আমি তো জানি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার রাস্তা আমার সামনে খোলা, কিন্তু আমি চাইলেও গেট খোলা থাকলেও আমি বেরিয়ে আসতে পারবো না, তার জন্য আমাকে একটু ধৈর্য ধরতে হবে, তার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমারও মন চায় বাকি পাঁচটা পাখির মতন উড়ি, আনন্দ করে বাঁচি, ফ্রিডম পেতে কার না ভালো লাগে, কিন্তু তোমার মানুষটি এই মুহূর্তে যে সিচুয়েশনে আছে, যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো উপায় নেই তার কাছে এই সিচুয়েশন কাটিয়ে বেরিয়ে আসার। এটুকুনি ধ্রুব সত্য কথা। কারণ সে নিজেও জানে আজকে যে জিনিসটা তোমরা নিজেরা ফিল করছো, নিজেরা অনুভব করছো, সেও কিন্তু অনুভব করতে পারছে যে আমাকে আরো ধৈর্য ধরতে হবে, আমাকে আরো পেশেন্স রাখতে হবে এই সিচুয়েশনে, আমি চাইলে বেরিয়ে আসতে পারছি না, বা বেরিয়ে আসা আমার জন্য পসিবল হচ্ছে না। আমার মন তো চায় বেরিয়ে আসতে, কারণ আমার মাথাটা রয়েছে বাকি পাঁচটা পাখির দিকে, উপরের দিকে কি সুন্দর সবাই উঠছে, সবাই কত ফ্রিলি নিজেদের জীবনটা কাটাচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না, আমি চাইলেও বেরিয়ে আসতে পারছি না। আমার কাছে সুযোগ আছে বেরিয়ে আসার, কিন্তু অপশনস নেই, কারণ আমার জীবনে কিছু অবস্টেকল আছে।
যে কারণে কিন্তু এই মানুষটি পেশেন্স রাখছে। বর্তমান সিচুয়েশনে দেখা যাচ্ছে যে ধৈর্য ধরি। এই যে মা, একটা মায়ের, এই যে প্রেগনেন্ট মহিলা দেখতে পাচ্ছ, একটা মা যখন তার বাচ্চা আসে গর্ভে, সেও জানে যে বাচ্চাটা ন মাস, নটা মাস পার হবে, নটা মাসে যতগুলো দিন হয় সবকটা দিন পার হলে তারপর সেই সন্তানটি আমার কোলে আসবে। সে মা থাকে, সেই মাকে কিন্তু বোঝাতে হয় না যে তুমি ধৈর্য ধরো, সে মাও কিন্তু জানে যে আমার সন্তান কিন্তু আপকামিং ন মাস পর এই পৃথিবীর বুকে আসছে। সে কিন্তু খুব নিজে কুল কাম সিচুয়েশনে পেশেন্স রাখে এবং সেই সন্তানের অপেক্ষায় থাকে। তোমার পার্টনারও কিন্তু বুঝতে পারছে সেই ম্যাচুরিটি বা সেই বোঝটা কিন্তু তার মধ্যে দেখতে পাচ্ছে, সেও কিন্তু বুঝতে পারছে, কিন্তু সময়ের অপেক্ষা করছে যে সময় আসুক, সময় আসলে ডেফিনেটলি আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো। হেই হোপ ওনার মধ্যে ডেফিনেটলি কাজ করছে। দেখবো আর কি আসছে তোমার পার্সনের current feelings at present right now, এই মুহূর্তে এই মানুষটি কি ভাবছে। আর please divine angel, divine universe কি ভাবছে, কি ভাবছে, কি ভাবছে। Angel archangel Michael please help করুন, গাইড করুন। I need your help dear angel archangel Michael please divine angel divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael. চলো, oh my god, inner voice bottom of the ডেকে আছে, ইনার ভয়েসের কার্ড লাস্ট হচ্ছে সরো। দেখো এই মানুষটি, আমি একটাই কথা বলবো, এই মানুষটি যে মনের আনন্দে বেঁচে আছে, যেইখানেই থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, মানসিক শান্তি নেই। হ্যাঁ, হতে পারে খুব একাকিত্বের মধ্যে দিয়ে ভুগছে, হয়তো এ তোমরা দেখে হয়তো বুঝতে পারো না, because এই মানুষটি হতে পারে খুব ইগোইস্টিক, খুব চাপা স্বভাবের, খুব একটা এক্সপ্রেসিভ পার্সন নয়, ইমোশনাল পার্সন নয়, ভীষণ রকম ইগো নিয়ে চলে, ভীষণ রকম অ্যাটিটিউড আছে, যে কারণে তোমরা বাইরের রূপটা দেখে হয়তো বা তার সাথে কোনো কন্ট্যাক্ট নেই বলে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, কোনো কিছু যোগাযোগ সেইভাবে নেই বলে হয়তো তোমরা বুঝতে পারছো না যে এই মানুষটা কেমন আছে। তোমাদের দেখে বাইরের আউটলুক দেখে মনে হয় ও তো ভালোই আছে। এটা সব মানুষ সমান হয় না, সব মানুষ কিন্তু সমান হয় না। কিছু মানুষ হয় যে কষ্ট পেলে না কথা বলতে বলতে চোখে জল ফেলে দেয়। আমি নিজে দেখেছি, আমি নিজে সেরকম একজন পার্সন, এতটা ইমোশনাল। আমার যখন খুব কষ্ট, আমি কথা বলতে বলতে বা ঠাকুরের কাছে আমার যা কষ্ট হয়, আমি ইউনিভার্সের সাথে all all time always connected, all time always connected. আমার যখন কষ্ট হয়, আমার ভালো মন্দ যা কিছু, আমি যখন কথা বলি তখন অটোমেটিক্যালি আমার চোখ দিয়ে জল পড়ে। মানে আমি ভাবি না যে আমি কাঁদবো, কিন্তু আমার চোখ দিয়ে জল পড়তেই থাকে, এরকম একটা ব্যাপার। তো সেই কষ্টটা হয়তো ভগবান চোখে দেখতে পারে যে ও কথা বললেই ও কেঁদে ফেলে। এরকম আমরা অনেক মানুষ আছি যারা আমরা কথা বলতে গিয়ে কেঁদে ফেলি, মানে কষ্টটাকে আমরা ভিতরে ঢেকে রাখতে পারি না, চেপে রাখতে পারি না, আমাদের আসে না, আমাদের চোখ দিয়ে সেটা বহির্প্রকাশ হয়ে যায়। কিন্তু তোমরা যে মানুষটার কানেক্টেড বা যে মানুষটার এনার্জির সাথে কানেক্টেড, সেই মানুষটা কষ্ট পেলেও তার বহির্প্রকাশটা কিন্তু সে বাইরে কখনোই দেখায় না। তার মনের মধ্যে কিন্তু অনেক যন্ত্রণা, অনেক পেইন, অনেক দুঃখ কষ্ট রয়েছে, সে কিন্তু কাউকে বলতে পারে না। ইনার ভয়েস সাথে এসছে, ইনার ভয়েস, উনি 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 না প্রচণ্ড, যেটা বর্তমান এনার্জিতে দেখতে পাচ্ছি, প্রচণ্ড মনের কথা মেনে চলার চেষ্টা করছে। কারেন্ট এনার্জি যেটা বলছে না, inner voice moon card indicate করছে, মুন মুন ইন্ডিকেট করছে ইনটিউশনকে, চন্দ্রকে, যে আমার মন কি বলছে, আমার মন মন অন্তরাত্মা কি বলছে, ভেতরের ইনার ভয়েস হচ্ছে ভেতরের কণ্ঠস্বর, আমার মন থেকে কি কথা বের হচ্ছে। হতে পারে লোকটি খুব ম্যানুপুলেটিভ, লোকটির ফ্যামিলি ম্যানুপুলেটিভ, তার আদার্স কোনো থার্ড পার্টি অপশনস আছে, বন্ধু বান্ধবের কথায় নাচে, যেটাই সিচুয়েশন থাকুক না কেন, আজকে যে কষ্ট বা যে যন্ত্রণা, যে দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে না, সেই দুঃখ ওনাকে কিন্তু অনেক কিছু শিখাচ্ছে, অনেক কিছু লেসেন্স দিচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে। সবসময় বলে, চিৎকার করে, মেজাজ দেখিয়ে, বুঝিয়ে যে কোনো মানুষকে পাল্টানো যায় সেটা কিন্তু নয়, বা ভালোভাবে বলেও যে কাউকে বদলানো যায় সেটা কিন্তু নয়। কিছু কিছু লেসেন্স ইউনিভার্সের তরফ থেকে আসে, যেটা ট্রিগার করে কষ্টের মাধ্যমে, যেটা অনুভূতির মাধ্যমে বুঝিয়ে দেয় যে দেখো তুমি আজকে কি পরিস্থিতির মধ্যে আছো, সেটার রিজনটা কে, সেটার কারণটা কি, সেটা কিন্তু তোমার পার্সন খুব ভালো করে বুঝতে পারছে যে আমি আমার কারণেই কিন্তু আজকের দিনে এমন একটা পরিস্থিতির মধ্যে আটকে আছি, যেখানে না পাচ্ছি আমি কথা বলতে, না পাচ্ছি নিজের মনের কথা শেয়ার করতে। কি এটা অনেক অনেকটা এনার্জিটা হারমিট সিচুয়েশন, হারমিট সিচুয়েশন, যেখানে আমি নিজের সাথে নিজে কথা বলছি, ইনার ভয়েস, নিজের সাথে নিজের কথা বলা, নিজের সঙ্গে নিজের এনার্জিকে কানেক্ট করা, এরকম এনার্জিতে দেখতে পাচ্ছি। কারণ তোমার মানুষটি প্রত্যেকটা মুহূর্তে এটা প্রুভ করতে চায় আমি ইনোসেন্স, আমি কোনো দোষ করিনি, হয়ে গেছে, আমি ইনোসেন্স। মানে এই এনার্জিটা সবসময় ওনার মধ্যে আমি ভীষণ রকম পাই, ঠিক আছে, যে আমার দিক থেকে কোনো দোষ নেই, আমি তো ইনোসেন্স, আমি তো যা করেছি ঠিকই করেছি। মানে এই দেখো আর কি বলবো, নাম্বার ফোর এম্পায়ার কার্ডকে ইন্ডিকেট করে দি রেবেল। মানে উনি অনেকটা কীরকম ধরনের মেন্টালিটি বলছি আমি, অনেকটা হয় না যে ভেঙে যাব, মানে ভেতর থেকে ভেঙে যাব তবু বাইরের থেকে মচকাবো না, এরকম একটা মেন্টালিটি। দেখো ফেসটা দেখলেই বুঝতে পারবে, হাতে একটা ফায়ারের ইসে রয়েছে, আগুনের একটা গোলা রয়েছে, পায়ে একটা চেন বাঁধা রয়েছে, হ্যাঁ, তবুও মানে সিচুয়েশন যতই টাফ থাকুক না কেন, ওনার গলায় একটা স্নেক আছে, সামনে একটা ইগল আছে, ওনার সিচুয়েশন যতই টাফ থাকুক না কেন উনি কিন্তু পরিস্থিতির কাছে হার মানে না। কোনো রকম কোনো সিচুয়েশন যেরকমই থাকুক না কেন ওনার জেদের কাছে কিন্তু উনিও হার মানে না। উনি যেটা বলবে সেটাই ফাইনাল, উনি যেটা বুঝবে সেটাই ঠিক। উনি যদি বলে সূর্য পশ্চিম দিকে উঠবে, মানে সূর্য পশ্চিম দিকে উঠবে। এটা হচ্ছে ওনার জীবনের নীতি। মানে আমি যেটা জেদ করেছি, মানে ওনার জায়গা থেকে ওনাকে কেউ নড়াতে পারবে না, উনি যেটা ঠিক বলবে সেটা। এই দেখো আবার এসছে অ্যালোননেস, আবার hermit energy, second time hermit energy, যেখানে দাঁড়িয়ে উনি একা প্রচণ্ড বিষয়গুলোকে নিয়ে ভাবছে। ওনার জীবনে যা সিচুয়েশন ঘটেছে এতদিন ধরে, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে উনি কি আরো কারোর এনার্জির সাথে কিন্তু কানেক্টেড না, যে না খুব এনজয় করছে, খুব থার্ড পার্টিতে আছে, হ্যানা আছে, ত্যানা আছে, সেই আছে, সেই আছে। হতে পারে, ডেফিনেটলি হতে পারে যে তোমার সাথে নেই, কোনো তৃতীয় ব্যক্তির সাথে রয়েছে বা ফ্যামিলির সাথে রয়েছে, সব কিছুর সাথে থেকেও কিন্তু আলটিমেট আলটিমেট কিন্তু দিনের শেষে আমি এই কথাটা জোর দিয়ে বলতে পারি, তোমার মানুষটি কিন্তু একা। এখানে দেখো অ্যালোননেস, আবার সেম মেসেজ, অ্যালোননেস, একাকিত্ব ব্যাপারটা ওনার মধ্যে ভীষণ কাজ করছে। কারোর সাথে কোনো কিছু বলতে ভাল লাগছে না, নিজের মনের কষ্টটা কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করছে না, এরকম একটা এনার্জি কিন্তু তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। আর কি গাইডেন্স আছে ইউনিভার্স এই রিলেশনশিপে, আর কি গাইডেন্স আছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। My God, Michael please help. চলো লাস্ট গাইডেন্স হচ্ছে comparison, celebration, beyond illusion and possibilities. আজকে এই সম্পর্ক দূরত্বর কারণ হলো কম্প্যারিজন, তুলনা করা, কোনো ফ্যামিলির মধ্যে থাকুক বা অপশানস, ঠিক আছে, ফ্যামিলির কারণে হোক তোমার সাথে দূরত্বের জায়গা সে তৈরি করেছে। ডেফিনেটলি এই মানুষটার জীবনে অপশানস ডেফিনেটলি ছিল, যে কারণে সে কিন্তু বুঝতে পারেনি। একটা হলো না ইলিউশনের মধ্যে থাকা, বিয়ন্ড ইলিউশন, ইলিউশনের মধ্যে থাকা, তার লাইফে সে কিন্তু অনেকটা মোহমান মোহমায়া ভ্রান্তির মধ্যে কিন্তু বেশিরভাগটা সময় কাটিয়েছে, যেটার থেকে বর্তমান সিচুয়েশনে দেখাচ্ছে যে সে ধীরে ধীরে ওভারকাম করছে অ্যাট প্রেজেন্ট বাস্তবের মাটিতে। এমন একটা ইলিউশন ওনার মাথার মধ্যে চলতো যে আমার তো অপশানস আছে জীবনে, আমার কোনো কিছুর অভাব নেই, আমার তো ফ্যামিলি আছে, আমার তো বন্ধু বান্ধব আছে, আমার লাইফে কোনো কিছুর অভাব নেই, আমার জীবনে অপশানস ইউনিভার্স অলওয়েজ খোলা রাখে, তাহলে আমার জীবনে এত কষ্ট কিসের? কেন আমি এই সিচুয়েশনে এখন বের হতে চাইছি, যেখানে মনে হতো লাইফটা এসছি, জন্মেছি, রিল্যাক্স করবো, আনন্দ করবো, ঘুরবো ফিরবো, বন্ধু বান্ধব করবো, এনজয় করবো। একটা হয় না যে ভ্রান্ত ভ্রমের দুনিয়াতে বেঁচে থাকা, এরকম ভ্রান্ত ভ্রমের দুনিয়ায় তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি বেঁচে ছিল বা বেঁচে আছেও এখনো অনেকেরও পার্সন, যেখানে দাঁড়িয়ে কিন্তু সে দেখাচ্ছে যে আমার তাতে কিছু আসে যায় না, গোয়িং উইথ the flow, আমি তো সিচুয়েশনের সাথে চলছি, গোয়িং উইথ the flow, আমি তো সিচুয়েশনের সাথে চলছি, ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যাবে বস আমি সেদিকেই যাব। এরকম মেন্টালিটি অনেকের পার্সনের ক্ষেত্রে, যে নিজে কোনো চেঞ্জ আনবো না বা নিজে কোনো পরিবর্তন আনবো না, ইন্টেন্সিটি, তীব্রতা, ইউনিভার্স যেদিকে আমাকে নিয়ে যাবে সেই দিকে যাব, ভাগ্যে যা আছে সেটা হবে, এরকম একটা কানেক্টেড এনার্জি তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। অনেক ভ্রমিত দুনিয়া, মানে না স্বপ্নের দুনিয়ায় বাস করা একজন পার্সন, কল্পনার জগতে, ইলিউশনের জগতে বাস করা এমন একজন মানুষ যে কিনা বন্ধু বান্ধব, ফ্যামিলি, এদের কারণে তোমার সাথে সে নো কন্ট্যাক্ট বা দূরত্বের জায়গায় এসছে, তাদের জন্য তোমাকে ভুল বুঝেছে, ঝগড়া ঝামেলা করেছে, তোমাকে অনেক কষ্ট দিয়েছে, আজকে সেই কষ্ট বা সেই স্ট্রেসটা কিন্তু সে নিজে ভোগ করে। সে বুঝতে পারছে তার লাইফটা এখন সার্কাসের মতন হয়ে গেছে, বাদর নাচ, বাদর যেরকম নাচে, হুম, বাদর নাচের মতন হয়ে গেছে, বাদর নাচাচ্ছে ওনাকে। দেখতে পাচ্ছ ওনার সিচুয়েশন কীরকম, ব্যালেন্স করে চলতে হচ্ছে। লাইফে কি মেন্টালি পিস আছে? আমি বলবো একদমই না, একদমই না। হয়তো সে তোমাকে দেখায় না, কিন্তু পুরো চুপ হয়ে গেছে। তার লাইফ সে বুঝতে পারছে সে কি করেছে, সে তার মধ্যে সেই ম্যাচুরিটি ব্যাপারটা এসছে, সে বুঝতে পারছে সে কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছে। যেখানে দেখো অনেক সময় হয় না যে আমি যখন ভুল করি তখন আমি হয়তো অনেকেই অনেকেই আছে যখন ভুল করে অন্যায় করে রিয়েলাইজেশন করতে পারে না যে আমি কি করছি বা এটার ফিডব্যাকটা কি আসতে পারে ভবিষ্যতে ফিরে, ঠিক আছে। ইনি যে ইলিউশনের মধ্যে ছিল, ইলিউশন কিন্তু এনার কেটেছে, ইনি কিন্তু এনার ম্যাচুরিটি এসছে, ইনি কিন্তু বুঝতে পারছে যে ইনি কি ভুল করেছে, কিন্তু কিছু বলতে পারছে না, কারণ বলার মতন কোনো ভাষা নেই, টোটালটাই সাইলেন্স হয়ে গেছে। কি বলবো কি বলবো, আমার তো বলার মতন ভাষা নেই। আমার কি করছে করণীয়, তোমার পার্সোনাল কারেন্ট ফিলিং যেটা দেখাচ্ছে গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলা, ইউনিভার্সাল চেঞ্জ, পরিবর্তনের অপেক্ষা করা, ইন্টেন্সিটি যেখানে ডেস্টিনি নিয়ে যায় চলে যাওয়া, অ্যান্ড স্ট্রেস, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে থাকা, এবং সাইলেন্স, কিছু না বলা, পুরো হারমিট এনার্জি, পুরোপুরি হারমিট এনার্জি। কি গাইডেন্স আছে তোমাদের জন্য দেখে নেবো। গাইডেন্স কার্ডে কি গাইডেন্স আছে, ইউনিভার্স কি গাইড করতে চাইছে তোমাদের এই রিলেশনশিপটা নিয়ে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help. একটাই গাইডেন্স কার্ড নেই। ও মাই গড, কি বলছে ইউনিভার্স? গাইডেন্স কি কোনো, তোমরা খুব গাইডেন্স ফলো করো তাই তো, আমি সেই হিসাবেই তোমাদের এই গাইডেন্সটা বলছি। Surrender obsessive thinking. If you if you are obsessing, হ্যাঁ, you if you are obsessing about a person or situation, turn the dilemma over to spirit. Doing so will help bring you clarity, even solve the problem. অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত চিন্তা ভাবনা, লিমিটের বাইরে গিয়ে কোনো কিছুর প্রতি আচ্ছন্ন হয়ে যাওয়াকে স্টপ করো, স্যারেন্ডার করো ডিভাইনের উপর। অবসেসিভ থিঙ্কিং, কোনো বিষয়, কোনো কোনো কিছু হয়তো ঘটবেও না এতটা খারাপ, কিন্তু তুমি সেটাকে নিয়ে অনেক কিছু ভেবে ফেলছো। অবসেসিভ থিঙ্কিং, কোনো কিছু, কোনো একটা নির্দিষ্ট জিনিস, কোনো একটা নির্দিষ্ট বিষয়বস্তু, সেটাকে নিয়ে হয়তো তোমার দিনরাত মাথার মধ্যে চলছে, এটা কি হবে, এটা এটার ফিউচার কি হবে, এরপরে কি হবে, এতটা খারাপও না, কিন্তু তুমি হয়তো অনেক বেশি অতিরিক্ত চিন্তা করে ফেলছো। অবসেসড কোনো কিছুর প্রতি, কোনো চিন্তা ভাবনার প্রতি আচ্ছন্ন হয়ে আছো। এত স্ট্রেস নিও না, এত টেনশন করো না। Doing so will help bring you clarity. যে কোনো কিছুতে তুমি খুব ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছো, কোনো প্রবলেম তোমার আছে, কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ, কি করলে সলভ হবে সেটার দিকে ফোকাস করো। এত বেশি কোনো জিনিস বা কোনো বিষয়বস্তুর উপর অবসেসড হয়ে থেকো না। এটা হচ্ছে গাইডেন্স। গাইডেন্স কি বুঝতে পারছো? অবসেসড হয়ে থেকো না। সারেন্ডার স্টাবর্নস, If you are tensing up or taking a rigid stance about something, gently observe yourself, become more yielding. This will help you communicate more loving with others and yourself. নিজেকে কোনো কিছুর মধ্যে গুটিয়ে রেখো না। আর লাস্ট কার্ড হচ্ছে non actions. Non actions indicate করছে now is time to be still and no act, simply breathe and focus on your own power, let other come to you. Non action, surrender to non action, ঠিক আছে? আমি দুটো মেসেজ তোমাদেরকে প্রথমে শোনাই। প্রথমে স্টাবর্নসটা আমি কমপ্লিট করি, যেখানে দাঁড়িয়ে ইউনিভার্স বলছে যে কোনো কিছুর প্রতি মানে স্টাক থেকো না, যে আমার জীবনে এটা হচ্ছে না আমি আর নিজেকে এগোবো না। একগুয়ে জেদি মনোভাব রেখে কোনো নেগেটিভ পরিস্থিতির মধ্যে নিজেকে আটকেও রেখো না। This will help you communicate more loving with others and yourself. নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, ঠিক আছে? মানুষের সাথে মেশো, আনন্দ করো, জীবনটাকে কাটাও। কোনো কিছুর জন্য নিজেকে পানিশমেন্ট করো না, কোনো একটা নির্দিষ্ট বিষয়ের দিকে ফোকাস রেখো না এবং ওই সেই নির্দিষ্ট বিষয়টা পেতে গেলে নিজেকে একটা জায়গায় বন্দি করে রেখো না, স্টাক হয়ে থেকো না, এগো, সময়ের সাথে দাঁড়িয়ে থেকো না, স্টাক সিচুয়েশনে থেকো না। এখানে এই এই মেসেজটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, দুটো মেসেজই সেম। এখানে কোনো একটা নির্দিষ্ট বিষয়ের প্রতি তুমি অবসেসড এবং সেই অবসেসডের কারণে তুমি স্টাক, তুমি মুভ অন করছো না। তোমার মধ্যে একটা স্টাবর্ন এনার্জি ভীষণ রকম কাজ করছে যে ও মানে কোথাও না পরিবর্তন, তোমাদের মধ্যে পরিবর্তন আরও বেশি আনতে হবে, আরও বেশি নিজেকে চেঞ্জ করতে হবে। প্রবলেম থাকলে সেটাকে সলভ করো, কিন্তু কোনো কিছুর প্রতি আচ্ছন্ন হয়ে ডুবে যে নিজেকে স্টাক সিচুয়েশনে আটকে রেখো না। Now is the time to still no act, simply breathe, simply breathe, focus on your own power. নিজের পাওয়ারের উপর ফোকাস করো। Let others come to you. তোমার জীবনে অনেক কিছু ভালো হবে, চেঞ্জ হবে, পরিবর্তন হবে, কিন্তু গাইডেন্স কি? যে পজিটিভ থাকো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, জীবনে যেটাই প্রবলেম হোক না কেন মানুষের সাথে মেশো, কথা বলো, প্রবলেমটা সমাধান করার চেষ্টা করো। যদি না পারো ইউনিভার্সের হাতে রাখো, কারণ তোমরা কোনো কিছুতে না একটা ক্ল্যারিটি পাওয়ার চেষ্টা করছো যে এটা সলিউশন না পেলে আমি শান্তি পাবো না, আমার এটা সলিউশন চাই। ওই একটা বিষয় নিয়ে অল টাইম মাথার মধ্যে কিছু না কিছু ঘুরছে, সেখান থেকেই তোমার মনে হচ্ছে যে তো তুমি তুমি নিজেকে অনেকটা বেশি ই করে ফেলছো, গুটিয়ে ফেলছো, মানুষের সাথে কথা বলতে ভাল লাগবে না, মিশতে ভাল লাগবে না, নিজেকে সময় দিতে ভাল লাগবে না, অবসেসড হয়েও না। এটা খুব একটা পজিটিভ এনার্জি না যদি এরকম সিচুয়েশন তোমাদের অনেকের মধ্যে হয়ে থাকে। আমি বলবো না সবার মধ্যে হচ্ছে কিনা, যাদের মধ্যে হয়ে থাকে এরকম সিচুয়েশনে স্টাক থেকো না। কোনো একটা সিচুয়েশনে স্টাক থেকে সেই সেটার মধ্যে থেকে তুমি শুধুমাত্র নেগেটিভ এনার্জি পাচ্ছ। ইউনিভার্স যেটা বলছে যে তোমাকে এই সিচুয়েশনে আটকে থাকলে বেরো চলবে না, বেরিয়ে আসার চেষ্টা করো, নিজেকে পজিটিভ রাখো, ভালোবাসো এবং নিজের জন্য ভালো কিছু প্ল্যানিং করো। ডেফিনেটলি সেটার ফিডব্যাক তোমরা পাবে। ওকে, চলো আজকের মতো রিডিংটি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। যারা ট্যারোটের কোর্স শিখতে চাইছো যে দিদি আমি খুব ইচ্ছুক ট্যারোট শিখতে, দু হাজার পঁচিশে আমি একবারই ট্যারোট কোর্স শেখাবো, সারা বছর নয়। তাই যারা ফেব্রুয়ারি মাসে ট্যারোট কোর্সে বুকিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven থ্রিতে। আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হবে নেক্সট কালকে রিডিংয়ে। ওকে, চলো।